অ্যারাবিয়ান একজন শেখ, উনি ওনার বাচ্চাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন।
অ্যারাবিয়ান একজন শেখ, উনি ওনার বাচ্চাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন।
ভালো করে মনে রাখবেন, যতদিন আল্লাহ জীবন দান করবে এই ঘটনাটা মনে রাখবেন।
ভালো করে মনে রাখবেন, যতদিন আল্লাহ জীবন দান করবে উনি ওনার বাচ্চাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় ট্রাফিক সিগন্যাল বোঝেন আপনারা, এই ট্রাফিক সিগন্যালের লাইট জ্বলতেছে, জ্বলাকালীন ওই জায়গাটা ক্রস করতে নেই, তো লাইট চলাকালীন পুলিশ না থাকায় উনি ট্রাফিক সিগন্যাল লাইট ক্রস করে চলে যাচ্ছে।
উনি ওনার বাচ্চাকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় ট্রাফিক সিগন্যাল বোঝেন আপনারা, এই ট্রাফিক সিগন্যালের লাইট জ্বলতেছে, জ্বলাকালীন ওই জায়গাটা ক্রস করতে নেই। তো লাইট জ্বলাকালীন পুলিশ না থাকায় উনি ওই ট্রাফিক সিগন্যাল লাইট ক্রস করে চলে যাচ্ছে। বাবা পিছনে আছে কে বলেন তো?
বাবা পিছনে আছে কে বলেন তো?
সন্তান। সন্তান পিছন দিক থেকে বলতেছে, যাবো ট্রাফিক লাইট জ্বলতেছে, আপনি যে চলে আসলেন।
সন্তান পিছন দিক থেকে বলতেছে, যাব ট্রাফিক লাইট জ্বলতেছে, আপনি যে চলে আসলেন।
কথা বুঝতে পেরেছেন? তো বাবারও অন্তরে একটা ধাক্কা লেগেছে, ঘা লেগেছে, ইস আমি আমার সন্তানের সামনে ভুল করলাম, ভুলটা নাও করতে পারতাম।
কথা বুঝতে পেরেছেন? তো বাবারও অন্তরে ঘা লেগেছে, সন্তানের সামনে নাও করতে পারতাম।
তখন উনি গাড়িটা ঘোরায় উনি পুলিশ স্টেশনে চলে গিয়েছে, যেখানে কন্ট্রোল রুম আছে সেখানে গিয়ে বলতেছে যে অমুক ট্রাফিক সিগন্যালে ট্রাফিক লাইট জ্বলা সত্ত্বেও আমি চলে এসেছি, আমাকে ফাইন করেন, আমাকে জরিমানা করেন।
তখন উনি গাড়িটা ঘোরায় পুলিশ স্টেশনে চলে গিয়েছে, যেখানে কন্ট্রোল রুম আছে সেখানে গিয়ে বলতেছে অমুক ট্রাফিক সিগন্যালে ট্রাফিক লাইট আমি চলে এসেছি, আমাকে ফাইন করেন, আমাকে জরিমানা করেন।
তো পুলিশ অফিসার যিনি আছে উনি বলতেছে যে ওখানে কোনো পুলিশ ছিল না?
পুলিশ অফিসার যিনি আছে উনি বলতেছে যে ওখানে কোনো পুলিশ ছিল না?
তো বলতেছে না, কেউ ছিল না, এজন্য আমি লাইট ক্রস করে চলে আসছি।
তো বলতেছে না, কেউ ক্রস করে চলে আসছে।
তো বলতেছে কেউ তো ছিল না, তো আপনি কেন চলে আসলেন, এখানে আসা তো দরকার ছিল না, আপনি চলে যেতেন।
তো বলতেছে কেউ তো ছিল না, আপনি কেন চলে আসলেন, এখানে আপনি চলে যেতেন।
তো বলতেছে কেউ দেখে নাই, আমার সন্তান যে দেখেছে।
কেউ দেখে নাই, আমার সন্তান যে দেখেছে।
বুঝেন নাই মনে হয়? কি বুঝেছেন?
বুঝেন না মনে হয়, কিছুই বুঝেন নাই।
কিছুই বুঝেন নাই। কালকে সকালে সন্তানকে সিগারেট ধরায় দিবেন আর সন্তান আপনার সিগারেট ধরায় দিবে।
কালকে সকালে সন্তানকে সিগারেট ধরায় দিবেন আর সন্তান আপনার সিগারেট ধরায় দিবেন।
সন্তানকে আপনি দাড়ি কেটে দিবেন আর সন্তান আপনার দাড়ি কেটে দিবে।
সন্তানকে আপনি দাড়ি কেটে দিবেন আর সন্তান আপনার দাড়ি কেটে দিবে।
সন্তানকে আপনি সুদের টাকা গুনে গুনে দিবেন আর আপনার সুদের টাকা গুনতে আপনার সন্তান সহযোগিতা করবে।
সন্তানকে আপনি সুদের টাকা গুনে গুনে দিবেন আর আপনার সুদের টাকা
কাকে বুঝাবো আমি এগুলা?
করবে। কাকে বুঝাবো আমি এগুলা?
কে বুঝবে?
কে বুঝবে?
বুঝবেন না আপনি এগুলা।
বুঝবেন না আপনি এগুলা।
ব্রেন দিয়ে বুঝতে হবে, আবেগ দিয়ে বুঝতে হবে, বিবেক দিয়ে বুঝতে হবে, চিন্তা করতে হবে।
ব্রেন দিয়ে বুঝতে হবে, আবেগ দিয়ে বুঝতে হবে, বিবেক দিয়ে বুঝতে হবে, চিন্তা করতে হবে।
শেখ বলছিলেন কিছুক্ষণ আগে যে সন্তানের জন্য সম্পদ না, বরং সন্তানকে সম্পদ হিসেবে রেখে যাওয়ার জন্য আপনি নসিহাটা বুঝেন নাই।
শেখ বলছিলেন কিছুক্ষণ আগে যে সন্তানের জন্য সম্পদ না, সন্তানকে সম্পদ হিসেবে রেখে যাওয়ার জন্য নসিহত।
যদি